বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশের ও বিদেশের অগণিত ভাই বোনেরা যা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে লাইফস্টাইল জনিত মরণঘাতী ছয়টি রোগ নিয়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের মতে শতকরা পাঁচ পার্সেন্ট মানুষ সুস্থ, শতকরা পনেরো পার্সেন্ট মানুষ অসুস্থ, শতকরা আশি পার্সেন্ট মানুষ জানে না তারা অসুস্থ। লাইফস্টাইল ডিজিজজনিত ছয়টি রোগ হচ্ছে high cholesterol, obesity, cancer, diabetics, hypertension, heart disease. এইসব রোগ বেশিরভাগই আমাদের ধনী মানুষের বা রিচম্যানদের মধ্যে দেখা। এইসব রোগ সাধারণত আমাদের সমাজের ধনী মানুষ বা রিচম্যানদের অধিকাংশ হয়ে থাকে। একমাত্র লাইফস্টাইল চেঞ্জ বা খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমেই এইসব রোগসমূহ প্রতিহত করা যেতে পারে। এই জন্য আমাদের কি করতে হবে? খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে, ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, রান্নার মধ্যে অতিরিক্ত লবণ ও তেল পরিহার করতে হবে। প্রয়োজন মনে করলে আমাদের হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল এস মেথি মিক্সটি ব্যবহার করতে পারেন। এই হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল মেথি মিক্সটে যেসব সংমিশ্রণ দেওয়া হয়েছে তা হচ্ছে মেথি, জাউন, আদা, লবঙ্গ, দারুচিনি, সোনাপাতা, কালিজিরা সহ আরও কিছু মূল্যবান উপাদান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন। আপনার একটি শেয়ার অন্য কারো হয়তোবা উপকারে আসতে পারে। পরবর্তী prevention is better than cure নামে একটি ভিডিও ইনশাআল্লাহ সামনে শুক্রবারে নিয়ে আপনাদের হাজির হব। এর জন্য আপনাদেরকে অগ্রিম আমন্ত্রণ দিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।